বুবু, তোমার বিয়ের কথা শুনে হোস্টেল থেকে কিছুক্ষণের ছুটি নিয়ে চলে এসেছি। এখন আমি যাই।
যা, বিয়ের আগেই কিন্তু তোকে চলে আসতে হবে।
ঠিক আছে।
বাবা, আমার একটা চাকরি হয়েছে ঢাকার বাইরে, আর সেই চাকরির বেতন থেকে কিছু টাকা আগাম নিয়ে মার একটা শাড়ি আর লিপির বিয়ের বেনারসি আর কিছু গয়নাগাটি এনেছি।
আলহামদুলিল্লাহ।
আর এই নাও কিছু টাকা। আর হ্যাঁ, লিপির বিয়ের পরদিনই আমাকে চাকরিতে জয়েন করতে হবে, তাই ওর বিয়ের রাত্রি আমাকে চলে যেতে হবে।
রাতেই চলে যেতে হবে?
হ্যাঁ বাবা,
ও মা, তাহলে বিয়েতে এত কিছু কে সামলাবে?
বিয়েটা হয়ে গেলেই আমি রওনা হব মা।
আল্লাহ করে যেন বিয়েটা ভালো ভালো হয়ে যায়।
হ্যাঁ বাবা, স্বপ্না আর আমি সারা জীবন একসাথে কাটিয়েছি। ও এসে নিজের হাতে আমাকে না সাজালে আমি কিছুতেই বিয়ের সাজে সাজবো না।
ও এক্ষুনি চলে আসবে মা, হৃদয় তো অনেক আগেই তাকে হোস্টেল থেকে আনতে গেছে। এসেছিস স্বপ্না? তোর জন্য ভাবনা সাজগোজ কিছুই করছে না, অথচ এদিকে বর এসে গেছে। যা মা স্বপ্না, উপরে যা, তোর জন্য ভাবনা এখনো সাজগোজ না করে বসে আছে, বলে কিনা তুই না এলে সে কিছুই করবে না। যা যা, তুই যা, সে যা।
হ্যাঁ বাবা, যাচ্ছি।
যা, তুইও যা, গিয়ে তৈরি হ, যা শিখে যা।
বুবু।
স্বপ্না,
হ্যাঁ বুবু।
এত দেরি করলি কেন?
অনেক কাজ ছিল বুবু।
তোর আওয়াজ শুনে মনে হচ্ছে তোর মনটা ভালো নেই।
কে বলেছে? আজ তো আমার সবচেয়ে আনন্দের দিন, আজ তোমার বিয়ে। চলো তোমাকে সাজিয়ে দিই।
বর দেখেছিস?
হ্যাঁ দেখেছি।
তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর। তোমার ভাগ্য বলতে হবে।
সন্ধ্যা হয়ে গেল, বর আসার সময় হয়ে গেছে, অথচ রানা এখনো এলো না। কি ব্যাপার?
হ্যাঁ, ওর তো কাজী সাহেবকে নিয়ে সন্ধ্যার আগে চলে আসার কথা।
বলুন কবুল, বলুন, বলুন কবুল।
কবুল।
আল্লাহ।
এখনো।